নমস্কার, আমি অর্কদেব ভাদুড়ী। আমার গল্পের আসরে আপনারা স্বাগত। জলটা চেপে এলো, ঝড়ের ধাক্কায় দোরজানলা কেঁপে কেঁপে উঠছে। রাত 10টা বেজে গেছে, তখনও আমরা বসবার ঘরে আড্ডা দিচ্ছি, জয়ন্ত, আমি আর সুরমা। আজ আর তোমার যাওয়া হয় না ভাই জয়ন্ত। এই নিয়ে বার সাতেক অনুনয় করা হলো জয়ন্তকে। সুরমা কথায় ঝাঁঝ মিশিয়ে কৈফিয়ত চাইল, আজ এই রাক্ষসে রাতে রওনা না হলে কি আপনার মহাভারত অশুদ্ধ হয়ে যাবে বলুন তো জয়ন্তবাবু? 2 দিনের কড়ারে এসে 8 দিন রয়েছি বৌদি, এরপরে শেষকালে প্রহারেরও ধনঞ্জয় করবেন, সেটা না আপনাদের দিক থেকে শোভন, না আমার দিক থেকে বাঞ্ছনীয় হবে। গম্ভীরভাবে এই কথা বলে একটা পান মুখে পুরল জয়ন্ত। তার কথা বলার ধরনে আমি হেসে উঠলাম। সুরমারও ঠোঁটের কোণে দেখা গেল হাসির ঝিলিক। কড়কড় করে বাজ পড়ল নিকটেই কোথাও। কিন্তু সত্যি বলতো, এই দুর্যোগে দেরাদুন এক্সপ্রেস চাপতে তোমার ভয় হয় না? ঈশ্বর না করুন, অ্যাক্সিডেন্ট তো হামেশাই হচ্ছে। আমার তুনের শেষ বান এইটি। ট্রেন দুর্ঘটনার ভয় যদিও নিরস্ত না হয়, তাহলে আর উপায় কি? বন্ধু বই আর কিছু নয় যে জোর করে বলবো হবে না যাওয়া। বন্ধু মাত্র, তাও মাঝে কয়েক বছর কোনো খোঁজই রাখিনি ওর। হঠাৎ সেদিন একটা চিঠি এসে হাজির, কে জানে কোথা থেকে আমার ঠিকানা জোগাড় করে নিয়ে জানিয়েছে, তোমার জঙ্গলে দুটো দিন কাটিয়ে আসতে চাই, পরশু রওনা হব। আমার এটা জঙ্গলই বটে, ফরেস্ট অফিসার আমি। যে বাংলোতে থাকি তা থেকে স্টেশন অন্তত আধ মাইল। রাস্তা পাকা বটে, কিন্তু নিরাপদ নয়। রাত্রে বুনো হাতি চলাচল করে, আর সাপ অগুন্তি। জয়ন্ত এসেই উৎফুল্ল হয়ে উঠল। বাস করতে হয় তো এইরকম জায়গাতে একেবারে আইডিয়াল নিভৃত বাস। বেশ আছো তোমরা, কপত কপতি যথা বাঁধি নিড় সুখে। থাকো না দিন কত, তুমিও বেশ থাকবে। এই বলে সুরমাকে ফিরিস্তি দিতে বসে গেলাম। ছাত্র জীবনে ও চায় কচামচ চিনি খেত, ডিমের পোচ পছন্দ না মামলেট, আর ফুলের ভেতর বেলফুলের বেশি পক্ষপাতী ছিল না রজনীগন্ধার।
দেরাদুন এক্সপ্রেসে ভয়? আমার কথা শুনে ঠোঁট বেঁকিয়ে উত্তর দিল জয়ন্ত, নরক এক্সপ্রেস চড়েও ফিরে যখন এসেছি, পৃথিবীর কোনো ট্রেনের কোনো অ্যাক্সিডেন্টই আমার কিছু করতে পারবে না ভাই। নরক এক্সপ্রেস সে আবার কি? দুজনেই একসঙ্গে প্রশ্ন করলাম, সুরমা আর আমি। হাই তুলে দুহাতে একসঙ্গে তুড়ি দিল জয়ন্ত। কথাটা বলে ফেলেছি তাহলে, এটা আমার একটা ব্যারামে দাঁড়ালো দেখছি। যেখানেই যাই ওই সেই নরক এক্সপ্রেসের কথা না বলে পারি না। এটা অবচেতন অহমিকা, একে দমন করতে হবে। তার দমন করতে হয় করো। এরপর আমি পেয়ে বসলাম। এখন তো গল্পটা আমাদের বলো। আশা হলো এই গল্পের নেশায় মেতে উঠলে ট্রেন ধরার নেশা ছুটে যাবে হয়তো। হাত ঘড়িতে সময় দেখল জয়ন্ত, 10টা 22। দেরাদুন এক্সপ্রেস 11টা 50-এ, 1.5 ঘন্টা। আধ মাইল যেতে এই ঝড় বৃষ্টির দরুন সময় বেশি লাগবে, তবু আধ ঘন্টার বেশি কিছুতেই লাগতে পারে না। 1 ঘন্টা হাতে আছে যখন, নরক এক্সপ্রেসের গল্পটা শুনিয়েই যাই তোমাকে। বছর তিনেক হলো লক্ষ্যহীনভাবে ঘুরে বেড়াচ্ছিলাম, যেমন চিরদিন বেড়াই, মধ্য ভারতের ওই দিকটায়। হঠাৎ একদিন বিকেলবেলা একটা ছোট্ট স্টেশন প্রথম নজরেই বড় ভালো লেগে গেল। দূরে দূরে নীল পাহাড়, স্টেশনের লাল ঘরগুলি অদ্ভুত সুন্দর দেখাচ্ছিল তাদের ছায়ায়। আম গাছে কোকিল ডাকছে, হরিণ ছুটছে মাঠের ভেতর। ভালো যখন লাগলো সঙ্গে সঙ্গে নেমে পড়লাম গাড়ি থেকে। স্টেশনের নামটাও তখনও দেখিনি। আমি নামার সঙ্গে সঙ্গে গাড়ি ছেড়ে দিল। আমি ধীরে ধীরে এগিয়ে চললাম ওয়েটিং রুমের দিকে। ব্যাগটা বিছানাটা কারুর জিম্মা করে বেড়াতে বেরোবো। স্টেশনের নাম দেখতে পেলাম, বুলন্দ শহর। বুলন্দ শহর কি যেন মনে পড়ে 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 না, ওই নামের সঙ্গে জড়ানো কি যেন কবেকার একটা কাহিনী। রবিবাবুর গল্পে এক বুলন্দ শহরের কথা পড়েছি না, যেখানকার নবাব পুত্রী। কিন্তু না, যে গল্পটা আমার মনের আনাচে কানাচে উঁকি দিচ্ছে অথচ ধরা দিচ্ছে না, সেটা কোনো নবাব পুত্রীর গল্প নয়। তবে কি সেটা? প্ল্যাটফর্ম থেকে নেমে মাঠে পড়েছি, মাঠ পেরিয়ে ঢুকে পড়েছি বনে। রেল লাইন আমার পাশে পাশে চলেছে। বন তখনও অর্ধেক পেরোতে পারিনি, একটা নদীর ধারে এসে পড়লাম। সরু নদী, কিন্তু গভীর খুব। এখন গরমের দিনে জল বেশি নেই, মাঝে মাঝে চড়াও বেরিয়েছে, কিন্তু বর্ষার দিনে এই নদীতে যে অনেক জল থাকে আর স্রোতও হয় প্রবল, তা দেখেই আমি বুঝতে পারলাম। এই নদীর ওপর মজবুত কংক্রিটের পুল, তারই উপর দিয়ে চলে গিয়েছে রেল লাইন। কিন্তু বাঁয়ে ওটা কি আর একটা পুল না? একটা কাঠের পুল, মাঝখানে ভাঙা, অর্থাৎ হাত 10-12 জায়গায় না আছে কাঠ, না আছে লোহা, না আছে থাম, না আছে লাইন। বেশ বোঝা যায় ওইটি এ নদীর আদি পুল। এককালে ওই পুল দিয়ে রেল লাইন নদী পার হতো।
যা এতক্ষণ কিছুতেই মনে পড়ছিল না তা চট করে মনে পড়ে গেল। বুলন্দশহর, এই সেই বুলন্দশহর। 3 বছর আগে এই স্টেশনে এই নদীর উপরে একটা ভয়াবহ ট্রেন দুর্ঘটনা ঘটেছিল। এক দুর্যোগের রাত্রে ওই কাঠের পুলটা ভেঙে গোটা একখানা ট্রেন পড়ে গিয়েছিল নদীর জলে। একটি প্রাণীও বাঁচেনি সে ট্রেনের। বটে, এই সেই বুলন্দশহর, ওই সেই পুল। একটা গোটা ট্রেনের সমস্ত যাত্রী সম্মুখের ওই জায়গাতে জলে ডুবে মরেছিল। জলে ডোবা রেলগাড়ির কামরায় বন্ধ হয়ে বা তার নিচে চাপা পড়ে, ঠিক খাঁচায় বন্ধ ইঁদুর যেভাবে জলে ডুবে মরে সেইভাবে। মনে পড়ে আর কল্পনাতে শিউরে শিউরে উঠি। হঠাৎ খেয়াল হলো সন্ধে হয়ে এসেছে। পূব আকাশে ওই জ্যোৎস্না চিকচিক করছে, মস্ত বড় চাঁদ, দ্বাদশী বা ত্রয়োদশী তিথি হবে। রাত বেড়ানো অভ্যেস আছে, বাঘ ভাল্লুককে বড় একটা কেয়ার করি না। তবু আজ এই পাহাড়ে নদীর ভাঙা পুলের কাছে ভর সন্ধ্যেবেলা দাঁড়িয়ে থাকতে গিয়ে গা ছমছম করে উঠল। জানা জিনিসের চাইতে অজানার ভয় আমাদের হাড়ে মজ্জায় অনেক বেশি নিবিড় করে মেশানো আছে। আমি তাড়াতাড়ি স্টেশনের দিকে পা চালিয়ে দিলাম। ছোট্ট জায়গা, বাজার দোকান নেই বললেই হয়। এক ভুজাওয়ালার দোকানে ডাল রুটির ব্যবস্থা করতেই 2 ঘন্টা কেটে গেল। তারপর ফিরে এলাম প্ল্যাটফর্মে। স্টেশন মাস্টারকে টিকিটখানা দেখানো দরকার ছিল। মাঝপথে নেমে পড়েছি, এই টিকিটেই বাড়ির দূরত্ব পাড়ি দেওয়া চলবে তো? চলবে, একগাল হেসে উত্তর দিলেন তিনি। লোকটিকে নিছক অমায়িক বলেই ধারণা হলো। আমার হাতে কাজ নেই তো বটেই, তাঁরও কিছু আছে বলে মনে হয় না। অনাহুত একটা টুল অধিকার করে গল্প শুরু করা গেল। বেশ জায়গাটি আপনাদের। তা যা বলেছেন, মাস্টারমশাই উত্তর করলেন। জায়গাটি এমনিতে বেশ, তবে বাঘ ভাল্লুক আছে আর আর বলে থেমে পড়লেন ভদ্রলোক। আর কি? আমি জিজ্ঞেস করলাম, কি যেন বলতে বলতে থেমে গেলেন বোধ হচ্ছে। না, ও কিছু নয়, বছর তিনেক আগে এইখানটাতে একটা অ্যাক্সিডেন্ট হয়েছিল, শুনে থাকবেন, বেশ বড় রকমের অ্যাক্সিডেন্ট। হ্যাঁ হ্যাঁ, আমি আগ্রহের সঙ্গে সায় দিলাম। খুব শুনেছি, পুল ভেঙে। লোকের মাথায় পোকা আছে জানেন তো, স্টেশন মাস্টার বললেন। ভূত থাক আর না থাক, লোকে ভূতের গল্প ভালোবাসে। একটা মালগাড়ি এসে পড়লো। স্টেশন মাস্টার তাড়াতাড়ি বেরিয়ে গেলেন ঘর থেকে। ভূতও আছে তাহলে এই ছোট্ট জায়গাটিতে? থাকবে বই কি, শত শত লোক পাইকারি হারে একসঙ্গে যেখানে মারা যায়।
বেরিয়ে ভুজাওয়ালার দোকানে হাজিরা দিলাম। ডাল রুটি সে পাকিয়ে ফেলেছে, আমিও চোখ কান বুজে খেয়ে ফেললাম। ওয়েটিং রুমে ফিরে এসে একটা বেঞ্চি অধিকার করলাম। শতরঞ্চিটা পেতে কম্বল মাথায় দিয়ে শুয়ে পড়লাম আরাম করে। রাত 1টায় আমার ট্রেন। ঘুম যদি ঠিক সময় ভাঙে ধরবো সেটা, যদি না ভাঙে কুছ পরোয়া নেই, কাল সকালে যে ট্রেন পাবো সেটাতেই উঠে পড়বো। রাত 1টার গাড়ি আমায় ধরতেই হবে এমন মাথার দিব্যি আমায় কেউ দেয়নি। দেহ ক্লান্ত, কিন্তু ঘুম সহজে আসে না। এটা ওটা নানা চিন্তা। কলকাতার মেসে এক বামুন ঠাকুর ছিল, সে অড়হরকার ডাল যা রাঁধত চমৎকার। আজকের এই ভুজাওয়ালার ডাল তার কাছে কিছু না। মিসেস শ্রী বামুন ঠাকুর দাঙ্গার সময় খুন হয়। ভূত হয়ে সে সারা রাত রান্নাঘরে হাঁড়ি কড়া ঘটঘট করত। ট্রেন ভর্তি যে লোকগুলো 3 বছর আগে এখানে নদীর জলে ডুবে মরেছে, তাদের মধ্যে মেসের ঠাকুর কেউ ছিল কিনা কে বলবে। কিন্তু এত লোক ওয়েটিং রুমে ঢুকলো কেন? কখনই বা ঢুকলো? একটু বোধ হয় তন্দ্রা লেগে গিয়েছিল এর মধ্যে। এরই মধ্যে ঘর যেন ঘিসঘিস করছে লোকে, চুপি চুপি ঘুরে বেড়াচ্ছে, ফিসফাস কথা কইছে পরস্পরে। এরা কোন ট্রেনে যাবে? রাত 1টা সেই ট্রেনে? ভীষণ ভিড় হবে দেখছি। চোখ মেলে লোকগুলোর দিকে চেয়ে দেখবার উৎসাহ আর হলো না। চৈতন্য হারিয়ে ফেললাম ঘুমের কোলে। কে জানতো এ ঘুম কাল ঘুম। কতক্ষণ এই কাল ঘুমে অজ্ঞান হয়েছিলাম জানি না। হঠাৎ ঘুম ভাঙল একটা অস্পষ্ট কোলাহলে। ঘর ভরা লোক দুর্দার ছুটে চলেছে। ট্রেনে উঠবার জন্য নাকি? উঠে বসে বাইরের দিকে তাকিয়ে দেখি তাই বটে, গাড়ি এসে গিয়েছে, দাঁড়িয়ে আছে প্ল্যাটফর্মের পাশে। উফ, খুব সময় মতো ঘুমটা ভেঙেছে তো। তাড়াতাড়ি বিছানাটা গুটিয়ে বগলে তুললাম, ব্যাগটা হাতে নিয়ে সম্মুখে যে কামরাটা চোখে পড়লো উঠে পড়লাম তাতেই। আলোয় আলোয় সারা গাড়ি, জানলায় জানলায় অগুন্তি মানুষের মাথা, হাঁক ডাক, কেউ চাওয়ালাকে ডাকছে, কেউ চাইছে গরম দুধ, কেউ বা দেশলাই বিড়ি। গাড়িতে উঠে বসে একটা খোলা জানলার পাশে বসলাম। হঠাৎ বুকের ভেতরটা ছ্যাঁত করে উঠল। কেন কে জানে, হয়তো হয়তো কেন, নিশ্চয়ই প্ল্যাটফর্মটা, স্টেশন ঘরটা জনপ্রাণী শূন্য, একটা আলো পর্যন্ত কোথাও নেই। গাড়িতে কামরার আলো ঝলক দিচ্ছিল, তাই আগে লক্ষ্য করিনি স্টেশনে আলোর অভাব। এই কীরকম দূরপল্লার একটা ট্রেন এ স্টেশনে এসে দাঁড়িয়েছে, স্টেশনে আলো নেই, মানুষ নেই। ট্রেন স্টেশনে ঢুকলো কি করে? সিগন্যাল না পেলে ট্রেন ছাড়বেই বা কী করে? স্টেশন মাস্টারকে তো কোথাও দেখছি না, স্টেশনের ঘরটাই বন্ধ।
কিন্তু গাড়ি ছাড়ল ঠিকই, কেউ ঘন্টা বাজালো না, কেউ নিশান দেখালো না, তবু ছাড়ল গাড়ি। ঘটাং ঘট ঘট ঘটাং শব্দে দুলতে দুলতে স্টেশনের এলাকা ছেড়ে বেরিয়ে পড়ল। হাতঘড়ির দিকে দৈবাতি চোখটা পড়েছিল, চমকে উঠলাম। রাত মোটে 12টা। আমার এক্সপ্রেস গাড়ি তো রাত 1টায় আসার কথা, এ তবে কোন ট্রেন? যা, কোথায় গিয়ে পড়বো এবার কে জানে। এমন রাগ হলো স্টেশন মাস্টারের ওপর। লোকটা আমাকে অম্লান বদনে বলল রাত 1টার আগে কোনো গাড়ি নেই। পাশের এক ভদ্রলোককে জিজ্ঞেস করলাম, ওমশাই, বিদেশি লোক, না জেনে উঠে পড়েছি, গাড়িটা যাবে কোথায়? লোকটা একবার তাকিয়ে দেখলো আমার পানে, কিন্তু জবাব কিছু দিল না। লোকটা কালা নাকি? অন্য পাশে ছিল এক পাতলুন পরা পার্সি, তাকেও জিজ্ঞেস করলাম ওই একই প্রশ্ন। না, এও জবাব দিল না। রেগে গেলাম রীতিমতো স্টেশন মাস্টারের ওপর, এই সহযাত্রীদের ওপর, বিশ্বব্রহ্মাণ্ডের ওপর। এরা আমায় উজবুক বানিয়ে ছেড়েছে, গোল্লায় যাও সব। রেগে বাইরের দিকে তাকিয়ে রইলাম। হঠাৎ খেয়াল হলো রাতটা বড় অন্ধকার ঠেকছে, চাঁদটা গেল কোথায়? সেই সন্ধেবেলা দেখেছিলাম এত বড় সোনার থালার মতো ত্রয়োদশীর চাঁদ সারা পৃথিবী আলোয় উজ্জ্বল করে তুলেছে, সে চাঁদ আমার গেল কোথায়? রাত মোটে 12টা, ত্রয়োদশীর চাঁদ তো এক্ষুনি অস্ত যেতে পারে না, তবে মেঘে ঢেকে ফেলেছে। ও তাই বলো, জমাট মেঘ সারা আকাশে, কালো নিকষ কালো, বিদ্যুৎ চমকালো যে। শুধু বিদ্যুৎ, কড়কড় করে বাজ ডেকে উঠল আকাশে। আকাশের এ মাথা থেকে ও মাথা পর্যন্ত গড়িয়ে ডাকতে ডাকতে ছুটল। কোথায় ছিল ঝড় আর কোথায় ছিল বৃষ্টি, 2 মিনিটের ভেতর প্রলয় দুর্যোগ শুরু হয়ে গেল। জানলা বন্ধ করে বসলাম সাবধানে। সহযাত্রীরা যেন খেপে উঠেছে ততক্ষণে, ডাক ছেড়ে কাঁদছে, ইওর গলা জড়িয়ে ধরেছে, কপাল চাপড়াচ্ছে যেন ভয় আর নৈরাশ্যে। দুই একজনকে জিজ্ঞেস করলাম, ক্যা হুয়া, রোতে কাহে, তুফান বারখা কবি দেখা নেই? কে কার কথা শোনে, আমার দিকে কানই দিল না কেউ, সমানে কাঁদতে থাকলো বাপ দাদার নাম করে। বিরক্ত হয়ে জানলা খুললাম। ঝড় বাদলের ঝাপটা বরং সহ্য হবে, এদের পাগলামি অসহ্য। জানলা খুলে ফেললাম। সেই মুহূর্তে এলো একটা বিদ্যুতের চমক। চোখের পলকে যা দেখলাম তাতে বুকের রক্ত হিম হয়ে গেল আমার। নদীর ধারে এসে পড়েছি আমরা, আর ডাইনে ওই কংক্রিটের পুল, বাঁয়ে সেই ভাঙা কাঠের পুল। আমাদের ট্রেন কংক্রিটের পুলের দিকে গেল না, বাঁয়ে মোড় খেয়ে তীর বেগে ছুটল কাঠের পুলের পানে। আমি চেঁচিয়ে উঠলাম। গাড়ি ভর্তি 50টা লোকের ভয়ার্ত রোদনের ওপরেও আমি শুনতে পেলাম নিজের সেই চিৎকার।
আমি দিকবিদিক জ্ঞান হারিয়ে খোলা জানলা দিয়ে লাফ দিলাম। গায়ের সমস্ত শক্তি একত্র করে লাফ দিলাম। কিসের ভেতর লাফ দিচ্ছি না দেখেই লাফ দিলাম। তারপর কি হলো জানি না। জ্ঞান হলো যখন, তখন আমি নবীনগরের হাসপাতালে, আষ্টে পৃষ্ঠে ব্যান্ডেজ বাঁধা। শুনলাম সকালবেলায় কারা নাকি আমায় নদীর চড়ায় অজ্ঞান আর আহত অবস্থায় পড়ে থাকতে দেখে স্টেশনে নিয়ে যায়। স্টেশন মাস্টার আমায় পাঠান হাসপাতালে। লোকটি ভালো, একদিন আমায় দেখতে এলেন হাসপাতালে। কথায় কথায় তাঁর মুখেই শুনলাম সব। ও ট্রেনটা আসলে ট্রেনই নয়, ট্রেনের ভূত। ওখানকার লোকে ওর নাম দিয়েছে নরক এক্সপ্রেস। 3 বছর আগের সেই মারাত্মক দুর্ঘটনায় যে ট্রেনটা নদীতে উল্টে পড়ে গিয়েছিল, সে এখনও রোজ রাতে একবার বুলন্দশহরের পাশ দিয়ে পুলের পানে ছোটে, আর রোজ রাতে একবার ঝাঁপ খায় নদীর জলে। আমার বরাত মন্দ, তাই সেই ট্রেনে উঠে পড়েছিলাম। আবার বরাত ভালো যে নরক এক্সপ্রেসও আমাকে নরকে নিয়ে যেতে পারেনি। গল্প শেষ হলো। সুরমা চুপ, আমিও চুপ। হঠাৎ জয়ন্ত গা ঝাড়া দিয়ে উঠে দাঁড়ালো। এবার বেরোতে হয়, নইলে গাড়ি পাবো না। সত্যি এই জলঝড়ে আবার কথা ফুটলো আমার। সে রাত্রের জলঝড় এর চেয়ে বেশি ছিল ভাই। শুধু কি জলঝড়, চারিদিক ঘিরে ছিল নরকের অধিবাসীরা, সামনে ছিল মৃত্যুর হাতছানি। সেখান থেকে যখন ফিরতে পেরেছি তখন কিছু ভয় করো না, আমি ঠিক পৌঁছে যাব। বেরিয়ে পড়ল জয়ন্ত। তার বর্ষাতি মোড়া সুদীর্ঘ দেহটা অচিরেই হারিয়ে গেল বর্ষার ঘন চিকের আড়ালে। কেমন লাগলো গল্পটা? যদি ভালো লেগে থাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।